আজকে আমি আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। এগুলো বারো ঘন্টা আগে রাতে আমি চালগুলো ভিজাতে দিয়ে এখন সিদ্ধ পানি করে ঠান্ডা করে তারপরে চালগুলো গুলিয়ে নিয়েছি। এখানে পোলার চাল দিয়েছি এক কাপ, দুই কাপ আতপ চাল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে এভাবে গুলিয়ে নিয়েছি। এমনভাবে গোলাতে হবে যাতে চামচের গায়ে এভাবে লেগে থাকে। চলুন এখন আমি পিঠাটা তৈরি করছি। হাঁড়িতে আমি এখন পিঠাগুলো তৈরি করব। এখানে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। চালগুলো দিয়ে দিব, একটু নেড়ে নেড়ে দিতে হবে। ভর্তি ভর্তি করে দিতে হবে। পিঠা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে উপর থেকে কাপড় দিয়ে ভিজিয়ে কাপড় ভিজিয়ে সিল করে দিব। এভাবে সিল করে দিতে হবে, তারপর পিঠাটা সুন্দর হবে। এভাবে পাঁচ মিনিট ওয়েট করব। এভাবেই থাকবে লোতে, এভাবে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। আমি খুলে দেখছি, দেখুন পিঠা অনেক সুন্দর হয়েছে। এখন আমি এগুলো ছুরি দিয়ে উঠিয়ে নেব। পিঠা হয়ে এসেছে। এভাবে আমি ছুরি দিয়ে এমনি একটু ঘষা দিলে পিঠা উঠে আসবে। এভাবে তুলে রাখছি আমি। অনেক সুন্দর হয়েছে। একে একে সব পিঠাগুলো তুলে নিব আমি ছুরি দিয়ে। এভাবে সাইডে সাইডে একটু বের করলে পিঠাগুলো উঠে আসবে সব। সব আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দুধে ভিজাতে দেব, বিকালে সবাই খাবে। সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, আরও পিঠা হচ্ছে। সবগুলো দুধে ভিজিয়ে বিকালে বাসায় সবাই ট্রাই করবে। দেখুন পিঠাগুলো কি ছিদ্র হয়েছে, সুন্দর হয়েছে, পোড়া পোড়া।